আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা গাভী কিনতে চান, গাভীর সন্ধান চান, ভালো মানের ভালো দুধের গাভী নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত এই যেটা মিল্কভিটা জার্সি গাভী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা জার্সি গাভী আর যে অলস্টিয়ান একটা গাভী রয়েছে।
ফ্রিজিয়ান।
তো আপনারা এখানে এসে দেখে দুধ দহন করে সর্বোচ্চ যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই খামারের সবচেয়ে বড় বিশেষতা হচ্ছে উনি একজন খামারি, ওনার মিষ্টির দোকান রয়েছেন, এখানে বিশ প্রকারেরও মিষ্টি রয়েছে, ওনারা মিষ্টি বিক্রি করেন এবং ওনাদের এই খামার থেকেই দুধ দিয়ে থাকেন এই মিষ্টির দোকানগুলোতে। তো আপনারা যদি এখান থেকে নিতে চান মূল খামারি থেকে গাভী নিতে পারবেন। তো চলুন আমরা কথা বলি ভাইয়ের সাথে এবং কেমন দুধের মধ্যে রয়েছে এই গাভীটি এবং কেমন দামের মধ্যে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই মাশাআল্লাহ, শুনলাম এই দুইটা গাভী বিক্রি করবেন, বিক্রিটা কেন?
জি, এটা কিছু টাকার দরকার তার জন্য।
তার জন্য বিক্রি করে দিবেন।
জি
বিশাল খামার, কতটা গাভী রয়েছে?
জি, এটা আমার দুই খামার মিলে পঁয়ত্রিশটা গাভী আছে।
পঁয়ত্রিশটা গাভী।
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা গাভী, কেমন দুধ পাচ্ছেন পঁয়ত্রিশটা গাভী থেকে?
সবগুলোই তো দুধ হয় না, যেগুলোই দুধ হয় সাড়ে তিনশো লিটার হয়।
সাড়ে তিনশো লিটার।
সাড়ে তিনশো লিটার।
সব দুধ কি আপনার এখানেই?
আমার খামারেই, আমার দোকানেই মিষ্টি উৎপাদন উৎপাদিত হয়।
আচ্ছা, বাংলাদেশের সুনামধন্য মিষ্টির দোকান।
জি, লোহাগড়া মুসলিম সুইটস।
আচ্ছা, তো এই গাভী দুটো কেমন দুধের?
ওটা হচ্ছে প্রথম বাচ্চা দেবে জার্সি মুন্ডি, আর এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে বাইশ কেজি, বাইশ লিটার পাই আমি।
আচ্ছা, তো দর্শকদেরকে কি একটু দেখাই বিস্তারিত?
দেখান।
মাশাআল্লাহ ভাই, শুরুতেই দেখতে পাচ্ছি জার্সি গাভীটা। কয় দাঁতের গাভীটা?
এ দুই দাঁত।
দুই দাঁত।
জি, পাঁচ বাচ্চা দেবে।
ফার্স্ট বাচ্চা দিবে। মাশাআল্লাহ, কি জাতের এটা?
এটা জার্সি মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
জার্সি মুন্ডি, বাংলাদেশেরই?
জি, বাংলাদেশেরই।
আচ্ছা, বাংলাদেশের সিমেন্টস। এটার কি মা আপনাদের এখানেই ছিল?
না, এটা আমার ছোট বাচ্চা কিনা ছিল।
ছোট বাচ্চা কিনে এনেছিলেন।
জি,
দুধের রেকর্ডটা কেমন হতে পারে?
এটা আশা করি পঁচিশ প্লাস,
পঁচিশ প্লাস। বাচ্চা দিতে কেমন সময় বাকি?
এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন।
জি
মাশাআল্লাহ, বাটগুলো তো মানে সাইজে বড় বড়, আর উলান যখন ছাড়বে পুরোপুরি তখন তো আরো সুন্দর লাগবে।
জি জি জি,
এই সমস্ত গাভীগুলো বাংলাদেশে তেমন একটা পাওয়া যায় না বললেই চলে।
আনকমন, আনকমন, একবারেই পাওয়া যায় না।
আচ্ছা, গাভীও তো খুব সুন্দর গাভী। কেমন দাম চাবেন দর্শকদের জন্য?
এটা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, ওই পাশে তো আরেকটা রয়েছে
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান। কয় দাঁতের গাভীটা?
জি, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দিছে ওই যে বকনা বাচ্চার সাথে, বাচ্চা ওই পাশে প্রথম বাচ্চা।
দুই দাঁত। গাব আছে না বাচ্চা দিছে? ওই পাশে বাচ্চাটা প্রথম বাচ্চা। এটার মাও কি আপনার এখানেই ছিল?
হ্যাঁ, এখানে আমার আমার পালেরই বাচ্চা।
আচ্ছা, আপনার পালেরই বাচ্চা।
হ্যাঁ,
মায়ের দুধের রেকর্ড কেমন এটার?
এটা ওর মার ছিল তিরিশ।
ত্রিশ।
জি,
আর এটা থেকে কেমন পাচ্ছেন?
এটা বাইশ লিটার।
বাইশ লিটার। মাশাল্লাহ ভাই, ধারবাট কি, নিপলগুলো তো একবারে দেখার মতন।
তারপর হ্যাঁ অনেক বড় বড়,
এখন দুধ পাচ্ছেন কেমন?
বাইশ লিটার।
বাইশ লিটার।
জি,
বাচ্চা দিল কতদিন হলো?
এক মাস
এক মাস। দুধ তো পুরোপুরি নেমে গেছে।
পুরোপুরি নেমে গেছে,
আচ্ছা, বাইশ লিটার দুধ তো যে কেউ আসলে দহন করে নিতে পারবে।
যে কোনো সময় দোয়াতে পারবে
আচ্ছা, বাইশ লিটার দুধ কি এক টানে না দুই টানে?
না, দুইটা নেই।
দুই টানে।
জি, ফার্স্ট প্রাণে চোদ্দো
ফার্স্ট টানে কেমন হয়? চোদ্দ। আর সেকেন্ড টানে আট লিটার।
আট।
মাশাল্লাহ। এটা কেমন দাম চাবেন?
এটা আছে দুই লাখ আশি হাজার।
দুই লক্ষ আশি। দামটা কি ফিক্সড?
এটা সামান্য আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, সামান্য আলোচনা থাকবে। আচ্ছা, অনেকেই তো নিতে চাবে, আপনার এখানে লোকেশন এবং যাতায়াত পদ্ধতি সম্পর্কে একটু বলে দেন।
আমাদের নড়াইল জেলা লোহাগড়া থানা, আমাদের বাস আরিন্দা বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।